আসসালামু আলাইকুম। আহ, আমরা আজকে চলে আসলাম রাজধানীর কলোনি বাজার গরুর হাটে। প্রতি বছরের ন্যায় এই বছরও সাত দিন আগ থেকেই এই বাজারে অনেক গরুর সমাগম হয়েছে। আহ, কুষ্টিয়া, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুর এবং শরীয়তপুর, ফরিদপুর বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই হাটে গরু এসে উপস্থিত হয়েছে। আহ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর দেশি সাইওয়াল, আহ, দেশি গরু, ক্রস গরু, অস্ট্রেলিয়ান গরু, আহ, সকল প্রকার গরুর সমাগম হয়েছে এই রাজধানীর তেজগাঁও কলোনি বাজার হাটে। আহ, আপনারা যারা ছোট থেকে বড় সব ধরনের গরু এই হাটে পাওয়া যায়। আহ, আপনারা যারা গরু অল্প দামে এবং বাজেট ফ্রেন্ডলি গরু কিনতে চান, আপনারা অবশ্যই এই কলোনি বাজার হাটটি পরিদর্শন করতে পারেন। এইখানে অনেক গরু ইতিমধ্যে উঠে গিয়েছে এবং ক্রেতারাও কিন্তু আহ, ক্রেতা বিক্রেতার মধ্যে কিন্তু আহ, দামাদামি হচ্ছে। আহ, আপনার পঁচাত্তর হাজার থেকে শুরু করে চোদ্দ লাখ টাকা পর্যন্ত দামের গরু এই হাটে পাওয়া যাবে। তো ধন্যবাদ যারা আমার সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আমার পেজটিকে আপনারা সবাই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।
ম্যাক্সিমাম গরু বড় আমি যাওয়া।